আলাইকুম, this is Sonia. চলে আসলাম কিন্তু মনিহার ফ্যাব্রিক্সে। ইয়াস, মনিহার ফ্যাব্রিক্স কিন্তু মৌচাক মার্কেটের শপ নাম্বার 17 নম্বর ফার্স্ট ফ্লোর। চাইলে কিন্তু সরাসরি এসে কিন্তু মনিহার ফ্যাব্রিক্সে এসে আপনি আপনার পছন্দ মতো ড্রেস নিতে পারছেন। এখানে ড্রেস ছাড়াও কিন্তু বাচ্চাদের দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু কাজ করা একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন কতটা ইউনিক। নিচেটা একেবারে কাট ওয়ার্ক করা এবং পুরোটা স্টোনের ওয়ার্ক অল ওভার, এবং আর যে হাতার যে পোর্শনটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, ভেরি লাক্সারিয়াস এবং খুবই সুন্দর কিন্তু এটা যারা বেবি। এবং পেছনে কিন্তু একটা জিপার রয়েছে এবং পেছনের সাইডটাও দেখেন কত সুন্দরভাবে কিন্তু একটা অ্যাটাচ বেল্টও আছে। সো খুবই সুন্দর। এই ড্রেসগুলোর নাম কি?
sharara.
Sharara. সো বড়টা sharara পরে, এখন ছোটটা sharara পরবে না। দেখেন কত সুন্দর একটা sharara. এবং এটার যে আপনার ইটা দেখতে পারতেছেন যে হচ্ছে এটার যে স্যালোটা দেখতে পাচ্ছেন, স্যালোটার নিচে কিন্তু অল ওভার কাজ করে এবং খুবই সুন্দরভাবে কিন্তু কাট ওয়ার্ক করা রয়েছে এবং এখানে কিন্তু খুব সুন্দরভাবে আপনার মিররের ওয়ার্ক করা রয়েছে এবং অল ওভার খুবই সুন্দর কিন্তু sharara. যার পছন্দ হয় সে চাইলে কিন্তু খুব ইজিলি, বেবিরা কিন্তু এই ধরনের sharara যদি পরে তাহলে কিন্তু তাকে একদম লাইক খুবই ভালো লাগবে। এবং এটা হচ্ছে ওড়নাটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, এটার সাথে একটা ওড়নাও পাবেন। সো খুবই সুন্দর এই সারারাটা কার পছন্দ, যে নিতে চায় সে চাইলেই কিন্তু এসে মনিহার ফ্যাব্রিক্স থেকে নিতে পারছে। সো এই সারারাটা কিনতে চাইলে কত দাম, প্রাইস কত এটা ভাইয়া?
2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা। 2500 টাকায় আপনি পেয়ে যাবেন, খুবই সুন্দর এটা 2500 টাকা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এখানে অনেকগুলো color রয়েছে, ব্ল্যাক আছে, এছাড়াও কিন্তু অনেকগুলো ডিজাইন, এই ধরনের প্যাটার্নের উপরে কিন্তু আরো অনেক ডিজাইন রয়েছে। হ্যাঁ, আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। তো খুবই সুন্দর কিন্তু। আমি একটা কালো যেটা সেটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালো ডিজাইনটা, একদম অল ওভার কিন্তু একদম স্টোনের কাজ করা রয়েছে এবং হাতার পোর্শনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু কাট ওয়ার্ক করা রয়েছে। এবং এটার যে হচ্ছে প্লাজোটা, যেটা বলে sharara, সো সারারাটাও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কিন্তু এবং ভেরি লেটেস্ট। আপনি চাইলে কিন্তু আপনার বেবিকে দেখতে পাচ্ছেন। এবং এটার যে আপনার দুপাট্টাটা দেখেন কত সুন্দর, বেবিরা যদি দুপাট্টা পরে, একটা sharara পরে, যারা হচ্ছে বড়রাও পরে, ছোটরা কেন বাদ যাবে। সো এই ধরনের sharara কিন্তু আপনি খুব সুন্দরভাবে পেয়ে যাচ্ছেন এই মনিহার ফেব্রিক্সে। সো অবশ্যই বলবো যার যেটা পছন্দ হয়ে থাকে সে চাইলে কিন্তু ইজিলি, এখানে হরেক রকমের color রয়েছে, ডিফারেন্ট টাইপ অফ ডিজাইনও অলরেডি কিন্তু এখানে আছে। সো ডিফারেন্ট ডিজাইনের ডিফারেন্ট color, যার যে color পছন্দ হয় সে চাইলে কিন্তু ইজিলি এখান থেকে নিতে পারছে। সো অবশ্যই বলবো আপনি চাইলে কিন্তু বৃহস্পতিবার ছাড়া যে কোনো দিনই কিন্তু অন রয়েছে। সো আপনি সরাসরি মনিহার ফ্যাব্রিক্সে চলে আসেন এবং এখানে কিন্তু বেবিদের সব রকমের কালেকশন, যেটা কিনা এক্সক্লুসিভ পার্টি ওয়্যার, এই ধরনের কালেকশনগুলো নিয়ে যেতে পারছেন। So thank you so much for watching this video. Next কোনো ভিডিওতে আবার চলে আসবো, সে পর্যন্ত ভালো থাকো, খোদা হাফেজ।